বাগানে। তো আমি একটু বাগানটা তোমাদের দেখাই, দেখো। আর এনার যে আমরা ভারত সুন্দরী বলি, তাই আমাদের ভারত সুন্দরী অনেক জায়গায় আছে, দেখেছি, আমার বাগানেও আছে। সেই কুলের যে মানে সাইজটা এবং যে জাত, কিন্তু এইটাও কিন্তু ভারত সুন্দরী যেটা বলেছে শুনলাম। তো অ্যাকচুয়ালি ভারত সুন্দরী না কি অন্য কুল, সেটা হামিদুল ভাইয়ের মুখ থেকেই শুনবো এবং বাগানের ভেতরে ঘুরে ঘুরে দেখবো। তাহলে চলো হামিদুল ভাইয়ের কাছে যাই, টাইম লস না করে গিয়ে হামিদুল ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আচ্ছা, তো আগে আমার দর্শকদের একটু বলে দাও তোমার নাম, ঠিকানা আর ফোন নম্বরটা।
আমার নাম মোহাম্মদ হামিদুল মণ্ডল, গ্রাম রাজাপুর, পোস্ট পাঁচবেড়িয়া, থানা ধানতলা।
হুম হুম আর তোমার ফোন নম্বরটা বলে দাও।
আমার phone number eight nine four five zero nine one zero five zero.
হুম হুম আচ্ছা আচ্ছা, ফোন নম্বরটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। আর এই যে যে চারা তৈরি করছো, এটা তো নিশ্চয়ই ভারত সুন্দরী।
হ্যাঁ, এটা ভারতসুন্দরী।
আচ্ছা, তো এই চারা তৈরি করছো তো নিশ্চয়ই সেল করার জন্য।
হ্যাঁ, সেল করার জন্য
আচ্ছা, তোমার এই চারা যদি কেউ নিতে চায়, তোমার ওই নম্বরে ফোন করলে অবশ্যই যোগাযোগ করলে।
অবশ্যই অবশ্যই যোগাযোগ করলে হবে।
আর আচ্ছা আচ্ছা, আর যদি পুরো এ টু জেড, যে লাগানো থেকে শুরু করে হারভেস্ট করা, এ টু জেড তো টোটাল তথ্য পাওয়া যাবে তোমার কাছে, ফোন করে জেনে নিতে পারে, তাই তো?
হুম হুম হ্যাঁ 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 ফোন করে জেনে নিতে পারে কোন টাইমে কী ওষুধ দিতে হয়, কখন কী করতে হয়, এগুলো সে যদি না জেনে থাকে, যদি মনে করে যে আমি জেনে নেবো, নিতে পারে।
হ্যাঁ। হুম হুম ফুলের চারা হচ্ছে।
এগুলো হচ্ছে একে এক একজন এক এক রকম নাম নিয়ে ডাকে। এর নাম টোটালে তিনটে, কেউ বলে Miss India, কেউ বলে ভারতসুন্দরী, আর কেউ বলে নুরানি।
হুম হুম আচ্ছা
তো আমরা সঠিক নাম এটা নুরানি বলে নিয়ে এসেছিলাম আর কি।
আচ্ছা,
কারণ প্রথম যখন এখানে নিয়ে আসি আমি, কেউ কেউই নিয়ে আসিনি, চার বছর আগে আমি নিয়ে এসেছিলাম।
হ্যাঁ, আচ্ছা
চার বছর ধরে আমি এই চাষটা করি। তো প্রথম বছর পঁচিশ কাঠা লাগিয়েছিলাম চারাটা নিয়ে এসে। এটা হচ্ছে যারা চারা আমাকে দিয়েছিল, বলেছিল বাংলাদেশ থেকে নিয়ে এসে চারাটা আমাকে দেওয়া হয়েছিল।
আচ্ছা,
তো চারাটা নিয়ে এসেছিলাম, নিয়ে আসার পরে পঁচিশ কাঠা লাগিয়ে মুনাফা ভালোই হয়েছিল, মোটামুটি সাড়ে তিন লাখ টাকা বেচা কেনা হয়েছিল প্রথম বছর।
হ্যাঁ,
দ্বিতীয় বছর আমি ওই জমি রেখে দিয়েছিলাম, মানে মেরেছিলাম না, না মারলে গাছটা একটু বড় হয়ে গিয়েছিলো, তাতে একটু সমস্যা হয়, মানে দ্বিতীয় বছর রাখা একটু সমস্যা দেখা দেয়, গাছটা বড় হয়ে গেলে মাল তোলার।
হুম
তো দ্বিতীয় বছরে মোটামুটি সাড়ে চার লাখ টাকার মতো হয়েছিল।
আচ্ছা,
তো দুই বছরে গড়ে আট লাখ টাকা বেচা কেনা হয়েছিল পঁচিশ কাঠা জমি।
পঁচিশ কাঠা জমি।
হ্যাঁ, খরচ মোটামুটি ওই ধরেন প্রথম বছর চারা কেনা টেনা দিয়ে একটু বেশি টাকা নিয়েছিল চারার দাম, এই কারণে ওই ষাট সত্তর হাজার টাকা মতো বিঘায় খরচ হয়।
হুম আচ্ছা,
তারপর ওই দ্বিতীয় বছর একটু কম খরচ হয়, চারাটা সেফ হয়, ওই সার মাটি যা ওষুধপালা লাগে এটাই।
তারপর পর এই চারাটা আমি নিজেই গাছের থেকে বানাই, তার কারণ আমার গাছের জাতটা খুবই ভালো। তো এটা আরও কয়েকজনা গত বছর আমি চারা দিয়েছিলাম, তারাও লাগিয়েছে। এবার এসেও তারা চারা আমার কাছে অর্ডার করে গেছে যে চারা দিয়েও তোমার জাতটা খুবই ভালো আছে। তো এবার আমি চারা বানাচ্ছি, এখানে চারা বানানো আছে, পলিথিন দিয়ে ঢাকা আছে চারা।
হুম, ওই তো দেখা যাচ্ছে যে চারা তৈরি।
হ্যাঁ, চারা বানাচ্ছি আমি, আর অল্প কয়টা আছে বানাতে। তারপর গাছে কুলও আছে আমার এখানে, দরকার হয় কুলও আপনারা ভিডিও করছেন, সে কুলও টের পাবে যে এই নিয়ে গাছে চাষি আসুক।
হুম হুম।
তবে এটা খুব সত্যিকারের কথা লাভবান চাষ। এখন বর্তমান এই কুল আমি প্রথমে একটা ভাঙা দিয়েছিলাম, পঁয়ষট্টি টাকা করে দিয়েছিল, এখনও বর্তমান ষাট পঁয়ষট্টি টাকা বাজার আছে।
তো এই চারা তৈরি করছো তো নিশ্চয়ই সেল করার জন্য।
হ্যাঁ, সেল করার জন্য
আচ্ছা, তোমার এই চারা যদি কেউ নিতে চায় তোমার ওই নাম্বারে ফোন করলে অবশ্যই যোগাযোগ করলে।
অবশ্যই অবশ্যই যোগাযোগ করলে হবে।
আর আচ্ছা আচ্ছা, আর যদি পুরো এ টু জেড যে লাগানো থেকে শুরু করে হারভেস্ট করা এ টু জেড তোর টোটাল তথ্য পাওয়া যাবে তোমার কাছে, ফোন করে জেনে নিতে পারে, তাই তো?
হুম হুম হ্যাঁ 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 ফোন করে জেনে নিতে পারে কোন টাইমে কী ওষুধ দিতে হয়, কখন কী করতে হয়, এগুলো সে যদি না জেনে থাকে, যদি মনে করে যে আমি জেনে নেবো, নিতে পারে।
হুম হুম। তারা তো দেখতে চাইবে যে হামিদুল ভাইয়ের বাগানে কীরকম সাইজের কুল হয়েছে, কালার কেমন আছে, হামিদুল ভাই যে চারাটা দিচ্ছে সেটা সঠিক কিনা।
অবশ্যই অবশ্যই অবশ্যই
হুম,
অবশ্যই আমার নিজের বাগান নিজে চারা করি, একটা চারাও দুই নম্বর হবে না, যেটা বলে দেবো সেটাই হবে একশোই একশো।
কারণ অনেক, হ্যাঁ, আর অনেকে আছে ওই নানান নার্সারি থেকে নিয়ে আসে, বলে দেয় একরকম, হয়ে যায় অন্যরকম।
না, এখানে এখানে সেরকম কিছু নেই, আমি নানান জাতের চারা বানাই না, আমি একটা চারাই বানাই, আমার নিজের বাগান থেকে আমি নিজে চাষ করি, আমি আরেকজনকে দিই।
হুম হুম হুম।
যদি আমাকে ঠকা হয় সেও ঠকবে, আমি যদি না ঠকি সেও ঠকবে না। তাহলে আমি নিজে যখন চাষ করি আমি ঠকার জন্যে না, এইটাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। তাহলে চলো বাগানের দিকটা একটু ঘুরে, বাগান ঘুরে দেখো, বাগানের কুলের কালার দেখো।
ভাই কথা বলি।
আমি তো বাগানে ঢুকে আমার মানে নিজের বাগান আছে, অথচ আমি এই বাগান থেকে মানে দেখে তো আমার মন ভরে গেল। আহ,
মালের সাইজ দেখো, এই মাল যেরকম বলা হবে দেখানো হচ্ছে ঠিক এরকমই হবে গাছে।
সাইজ মানে হয়তো ক্যামেরায় কীরকম আসছে বলতে পারবো না, কিন্তু যে সাইজটা দেখছি এটা মোটামুটি এর সাইজ আছে মিনিমাম প্রায় সত্তর থেকে আশি গ্রাম, হয়তো একশো গ্রামও হয়ে যেতে পারে। হ্যাঁ, আর কালার দেখো কুলের, এই এইটা কি, এইটা কি অরিজিনালি ভারত সুন্দরী?
হ্যাঁ, এটা অরিজিনালি ভারত।
আচ্ছা, তো বন্ধুরা আমি একটা কথাই বলবো যে নানান নার্সারি থেকে যেসব চারা নিয়ে এসছো ভারত সুন্দরী বলে, যারা নিয়েছো তাদের বাগানে কি অরিজিনালি এরকম সাইজ হয়েছে? হয়তো হয়েছে কিনা আমি সঠিক বলতে পারছি না, কিন্তু হামিদুল ভাইয়ের কাছ থেকে যদি চারা নাও, আর এই যে দেখো ভাই একটা ছিঁড়ে দেখালো, দেখো কালারটা দেখো।
খেয়ে দেখো ওটা কেমন স্বাদ।
হ্যাঁ,
তারপরে কথা বলবো, স্বাদের কথা বলবো যে এটা কেমন স্বাদ।
আচ্ছা ভাই এটা আমাকে খেতে দিল, তাহলে আমি একটু খেয়ে দেখাই যে কেমন এই স্বাদটা আছে। হুম, আর রোদ তো এখন রোদ্রের জন্য হয়তো ভালো বোঝা যাচ্ছে না। হ্যাঁ এই দেখো। আচ্ছা তাহলে আমি খেয়েই দেখাই, তারপরে কথা বলি। টেস্ট করে দেখি কেমন টেস্ট। মানে নিজের বাগান আছে কুলের, আমি তো এইবার ফলটা নিয়ে গাছ কেটে দেবো। প্রথমত কথা, আপেলও এত মিষ্টি হয় না, মানে আপেলও এত মিষ্টি হয় না, আমি খেয়ে যেটা বুঝতে পারছি। মানে আমি এখন মানে নিজের উপরে নিজের কষ্ট হচ্ছে যে আমি কি বাগান করেছি আর এতদিন বা কি করেছি। এই এই কুলই আমি নিয়ে লাগাবো। এবার ভাইকে বলবো আমাকে চারা দিতে। যথেষ্ট দারুণ দারুণ মিষ্টি, মানে এর তুলনা হয় না। তোমাদের যদি কারোর ইচ্ছা থাকে হামিদুল ভাই বাগানে এসে ফল খেয়ে টেস্ট করে ফলন দেখো, চারা নিয়ে যাবে। খালি দূরের থেকে দেখালে লাল টকটকে হয়ে গাছ ভর্তি হয়ে রয়েছে। ফল তো বেশ দেখিয়ে দিলাম। ভাইয়ের সাথে আর একটু কথা বলি। ভাই এইখানে কতটা জমি আছে তোমার কুল বাগান?
এখানে আমার দেড় বিঘা,
দেড় বিঘা আছে। আচ্ছা এই দেখো, খালি আমি খালি কথা কি বলবো ভাইয়ের সঙ্গে, আমি খালি ফলগুলো নিচের ফল এই দেখো কীরকম সাইজ হয়ে রয়েছে, কালার কীরকম। এটা মিনিমাম একশো গ্রাম আছে। এটার মোটামুটি পাঁচ সাতটায় কি দশটায় কেজি হয়ে যাচ্ছে।
প্রায় দশটা বারো তেরোটা, একটু ছোটো সাইজ হলে পরে হয়তো পনেরোটা আসবে।
দেড় বিঘে জমিতে টোটাল দেড় বিঘা জমিতে চাষ করতে প্রথম থেকে শুরু করে হারভেস্ট অবধি, মানে চারা বসানো থেকে শুরু করে হারভেস্ট অবধি কীরকম খরচা হয়?
আমরা প্রথমে জমি চাষ করি সার মাটি দিয়ে।
হুম,
চাষ করার পরে আমরা একটা ফসল করি, ওর ভিতরে কপি লাগাই আর অন্যান্য কোনো ছোটো জাতীয় ফসল, মানে কুল গাছ যাতে ঢেকে না ফেলতে পারে, বেশি বড় না হয়, সেই কারণে আমরা বেশিরভাগই কপি লাগাই।
আচ্ছা, আচ্ছা, হুম,
ফাল্গুন মাসের ওই দশ পনেরো তারিখ হলে আমরা কপি চারাটা বসিয়ে দিই। আর কপি চারা বসার পরে আমরা ঠিক মাপ করে করে গাছটা, কুল গাছটা বসিয়ে দিই।
আচ্ছা,
বসিয়ে দেওয়ার পরে কুলের যত্ন এখন হবে না, ওই যে কপিতে যে আমরা যত্ন করি ওই যত্নে আমাদের তিন মাস খরচা মানে আগিয়ে যায়, কুল বলে খরচ থাকে না।
হুম,
এই কারণে আমরা একটা হিসাব করি খরচ এমন বেশি হয় না, ওই ফসলেই সার মাটি ওষুধপালা যা দেওয়া পড়ে গাছে পড়ে তাতেই কুল হয়ে যায়। আর ওই একটা ফসল নেওয়ার পরে যখন আমরা কপিটা শেষ করে ফেলি, আর কপি রাখি না, তখন জমি পরিষ্কার করে নিড়িয়ে টিড়িয়ে পরিষ্কার করে কিংবা রাউন্ড আপ দিই, যাই হোক করে যে কোনো ঘাস মারা ওষুধ দেওয়ার পরে জমি পরিষ্কার করে ফেলার পরে পনেরো দিন দশ দিন কিংবা কুড়ি দিন পর পর হয়তো দু চারটে করে সার এক বস্তা নিয়ে আসলাম, হয়তো এক বিঘে দুই বিঘা জমিতে ছড়িয়ে দিলাম, গোড়ায় গোড়ায় দিলাম। কারণ বড় প্রথমে তো গাছটা শিকড় বেশি দূর যায় না, এই কারণে গোড়ায় গোড়ায় দিতে হয়।
হুম
পরে যখন গাছটা বড় আয়তনে হয়ে যায় তখন সারা জমি দিলেও অসুবিধা হয় না, খোল দেওয়া যায়, অসুবিধা হয় না। তো মোটামুটি ওপরে দেখছেন নেট দেওয়া আছে, এই নেট খরচ সমস্ত খরচ বাঁশের খরচ টোটাল করলে পারে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ আছে বিঘা প্রতি, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ আছে।
হুম আচ্ছা,
পঞ্চাশ ষাট হাজার টাকায় মোটামুটি হারভেস্ট হয়ে যাবে, মাল তোলার মতো হয়ে যাবে টাইম।
মানে মানে বিঘে বিঘে প্রতিতে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা।
হ্যাঁ, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ আছে টোটাল খরচ, যা কিছু লাগবে আর কি, সার মাটি ওষুধপালা থেকে নিয়ে বাঁশ পুঁতি তার জাল নেট ফেট সব কিছু দিয়ে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যখন চারাটা বসাই তখন কি কোনো সারের প্রয়োগ করা হয়?
না, তখন সারের প্রয়োগ করা হয় না, কারণ চারা ছোট, লাগানোর পরে যদি কোনো সারের প্রয়োগ করা হয়, সারটা যদি ভুলভাল হয়ে যায় চারাটা মারা যেতে পারে, এই কারণে সারের কোনো প্রয়োগ হবে না।
হয় না। আচ্ছা, চারা বসানোর কতদিন পরে সার প্রয়োগ করা হয় গাছের গোড়ায়?
চারা বসানোর কুড়ি পঁচিশ দিন পরে সারটা প্রয়োগ করা যাবে, তখন শিকড়ে খাওয়ার ক্ষমতাটা এসে যায়।
হুম, কতটা পরিমাণ একটা গাছের গোড়ায়?
মোটামুটি একটা গাছের গোড়ায় এই এক মুঠো, এই এক মুঠো ধরো যায় পঞ্চাশ ষাট গ্রাম এরকম হয়তো থাকবে।
পঞ্চাশ ষাট গ্রাম। আচ্ছা, ওটাও কী সার প্রয়োগ করা হবে তখন ফার্স্ট টাইম?
ওটা সুফলা হোক ডিএপি হোক দশ ছাব্বিশ হোক দেওয়া যাবে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, অনেক চাষি ভাইরা একটাই প্রশ্ন করে যে, এবং আমাকেও অনেকে কমেন্টস করেছে যে কুলের কিছু গোপন তথ্য আছে। গোপন তথ্য বলতে এই যে কালার আসে, অনেকের কালার আসে না, এই কালার তৈরি করার জন্য কি এমন কিছু স্প্রে করা হয় যে সেই গোপন তথ্যটা সবাই দিতে চায় না। আচ্ছা, অরিজিনালি কি এর কোনো গোপন তথ্য বলে কিছু আছে?
আমি বলছি শোনেন, যারা এগুলো বলে অনেক ভিডিও ধরো ফেক করে ছাড়ে, নানান কিছু করে, ইউটিউব এখন নানা রকম হয়েছে।
হুম
তবে আমি সত্যি কথা বলতে কালার সম্পূর্ণ চাষির উপরে, সেটা গাছ লাগানোর উপরে।
আচ্ছা,
গাছ যদি আমি সাত হাত বাই সাত হাত লাগাই, গাছ যদি আমি পাঁচ হাত বাই পাঁচ হাত লাগাই, গাছটা ঘন হবে।
অবশ্যই।
আর ঘন হলে সূর্যের আলো সেখানে প্রবেশ করবে না, আর সূর্যের আলো যেখানে প্রবেশ হবে না সেখানে মাল কালার আসবে না, সেখানে মাল সাদা হবে।
হুম আচ্ছা
আর পাকার পরে যখন হারভেস্ট হয়ে আসবে হয়তো একটু হলদেটে ভাব হবে, লালটা আসবে না। আর সূর্যের আলো যেখানে আসবে সেখানে লাল হবে।
আচ্ছা
আর একটা কথা, শীতের ভাগটা যত বাড়বে তত কুল লাল হবে। এখানে কোনো ওষুধ লাগে না লাল করার জন্যে।
আচ্ছা
ওষুধ একটাই লাগে, ভিটামিন দিতে হয়, কুলটার গ্লেজটা মানে একটু ভালো হয় দিলে।
কি ভিটামিন প্রয়োগ করা হয়?
ভিটামিন অ্যান্টাগল আছে, নানা রকম ভিটামিন আছে, ইন্ডেক্স আছে, তারপরে আপনার অ্যাটনিক আছে, এগুলো দিলে ফুলটা ঝরে কম, এগুলো মালটা দাঁড় করায় বেশি।
আচ্ছা
আমরা এইসব ব্যবহার করি। টাইটানিয়াম দিতে হয়, কারণ ওগুলো লাগে ছত্রাকনাশকের জন্যে।
আচ্ছা, গাছে গাছে যখন ফুল আসে, ফুল আসার সময় কি ফুল আসার আগ মুহূর্তে কোনো স্প্রের ব্যাপার আছে?
আছে, ওইটা আছে।
হ্যাঁ,
ফুলের মেন সমস্যাই ওইটা, যখন গাছে সামান্য সামান্য কুড়ি বেরোবে তখন কীটনাশক স্প্রে করতে হবে একবার।
আচ্ছা, তখন কি কীটনাশক স্প্রে করা হয়?
তখন আমরা অনেক সময় মিডা লাল তুফান দিই, অনেক সময় অ্যাসিমেন্ট পপিকন পপিকন প্লাস দিতে হয়।
হুম হুম
এগুলো গুঁড়ো পোকা থেকে শুরু করে যা মোটা পোকা থাকে সবাই মারা যাবে।
আচ্ছা।
আর মারা যাওয়ার পরে ওই ফুল যতদিন না মাল মোটামুটি বারো আনা পার্সেন্ট গাছে না আসবে ততক্ষণ কোনো কীটনাশক আর দেওয়া যাবে না।
আচ্ছা।
আর এই সুযোগটা যদি কোনো চাষি হারায় তাহলে তার কুল নষ্ট হয়ে যাবে, পোকায় খেয়ে নেবে।
আচ্ছা
আর যদি পোকায়ের ওষুধ তখন দেয়, মৌমাছি শেষ হয়ে যাবে, তার গাছে মাল ধরবে না, গাছের মাল টোটালটাই ঝাঁকিয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে মেন, এইটাই হচ্ছে কুল ধরানোর মেন পদ্ধতি। আর এইটা যদি ফেল করে সে, তাহলে তার ক্ষতি হবে।
আচ্ছা,
কুল বারো আনা ধরার পরে কুলের একটা সমস্যা দেখা দেয়, মানে অনেক দিন হয়ে যায় কুলে ওষুধ স্প্রে হয় না কীটনাশক, তার কারণে একটা পোকা তৈরি হয়। সেই পোকাটা দেখবেন কুলের গায়ে বসে রসটা চুষে খাবে। রসটা চুষে খাওয়ার পরে সে কুলটা হয়ে যাবে গোল গোল চাক চাক দাগ।
মানে চা হ্যাঁ, চামড়াটা খেয়ে নেয় তাহলে?
হ্যাঁ, চামড়া খায় না, রসটা চুষে খায়।
হ্যাঁ,
রস চুষে খাওয়ার পরে ওই জায়গাটা অ্যাসিড, ওই পোকার রস চুষে খেলে ওই অ্যাসিড তৈরি হয়ে যায়, তখন ওই জায়গাটা গোল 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 হয়ে সব কালো হয়ে যায় কুলটা।
হুম, আচ্ছা, হ্যাঁ,
ওই ওই জিনিসটা ফলো করতে হবে কুল আসার পর থেকে প্রতিদিন কখন এই পোকাটা আক্রমণ করে। ওই পোকাটা আক্রমণ করার সঙ্গে সঙ্গে ওই ওষুধটা প্রয়োগ করতে হবে আবার, মিডা লাল তুফান এগুলো প্রয়োগ করতে হবে আবার ওই পোকাটা মারার জন্যে।
তখন কোন ওষুধটা? আচ্ছা আচ্ছা,
অনেকে ভাবে পচা লেগেছে, দোকানে যায় পচার ওষুধ দিয়ে দেয়, দোকানদাররাও জানে না।
হ্যাঁ,
আমার এলাকার ভিতরে আমি ছাড়া এই জিনিসটা কেউই জানে না।
আচ্ছা,
এখন আমাকে যে জিজ্ঞাসা করে আমি বলি, মিথ্যে কথা বলি না, আমি সঠিক কথা, আমার জন্য আর একটা উপকার হোক। আমার রোজ উপরবেলা লিখে রেখেছে, মারবে না কেউ। এই কারণে আমি কোনো সময় মিথ্যা কথা বলে কারো প্রশ্রয় দিই না।
অবশ্যই অবশ্যই।
মিথ্যে কথা বললে আমি আসিও না তার কাছে, একদম সত্যি কথা। ওই জিনিসটা ঠেকাতে পারলে তার কুল হবে। এই দুটো জিনিস, একটা ফুল আসার আগে স্প্রে পোকা, আর একটা ফুল ফল ধরার পরে পঁচাত্তর পার্সেন্ট ধরে গেলে যদি ওই পোকা লাগে তখন ফলো করে দিতে হবে, তাহলে তার কুলটা সুরক্ষিত থাকবে। তারপরে সে ভিটামিন যা খুশি দিক, অসুবিধা নেই, ক্ষতি হবে না।
আচ্ছা আচ্ছা, ফল আসার পরে কি গাছের গোড়ায় আবার সার প্রয়োগ হয়?
হ্যাঁ হয়, ফল আসার পরে প্রয়োগ হয়।
আচ্ছা
গাছের তখন খাদ্য সুরক্ষাটা একটু বেশি লাগে, তখন ওই খাদ্যটার প্রয়োজন হয়, কারণ গাছ আমি এতদিন মানুষ করেছি, গাছে খেয়েছি, এখন ফলের প্রয়োজন আছে, এই কারণ তখন দিতে হবে।
আচ্ছা
তবে কেউ যেন দয়া করে ওই ইউরিয়া সালফেট যেন না দেয়, তাহলে মালটার কালার কেটে যাবে, মালটা নরম হবে, খোসা পাতলা হয়ে যাবে, কালার কেটে যাবে।
আচ্ছা আচ্ছা, ইউরিয়া।
দশ ছাব্বিশ ডিএপি সুফলা এগুলো চালানো যাবে। আর খোল
আচ্ছা, এই যে গাছের যে ফলের সাইজটা বড় হয়, অনেক বাগানে হয় না, একটু সাইজটার কাছে আসো, এই যে এই যে এখানে আছে, এখানে আসো, এখানে দাঁড়াও দাঁড়াও।
হুম
এই যে যে ফলটা ধরো, এই যে যে ফলের সাইজ, হুম, এইরকম সাইজ তো সবার হয় না, হ্যাঁ, সব বাগানে আসে না।
হুম হুম
তাহলে এর জন্য মানে কি ব্যবস্থা নেওয়া হয়?
এই ফলটা সাইজ আনার জন্যে মোট কথা সারের প্রয়োগটা যদি তার ঠিক মতো থাকে ফল আসার পর পর, তাহলে সাইজ ঠিক এসে যাবে।
হুম হুম
এই সাইজ আনার জন্য নতুন কোনো ভিটামিন প্রয়োগ করতে হয় না। যদি সে অ্যান্টাকলটা ঠিক মতো দিয়ে যায় তার সাইজ হবে, কারণ অ্যান্টাকল মাংস বাড়ায়।
আচ্ছা,
আর অ্যান্টাকল যদি ঠিক মতো দেয় সে সপ্তাহে একদিন কিংবা দুই দিন,
হ্যাঁ, হামিদুল ভাইয়ের সাথে কথা বললাম।
সাইজ এমনি হয়ে যাবে।
হামিদুল ভাই পুরো বাগানের কিভাবে চাষ করতে হবে, কত টাকা চাষে খরচা আছে এবং মানে এ টু জেড তথ্য হামিদুল ভাই আমাকে দিয়ে দিল এবং সেটা তোমরাও দেখতে পারলে। তো ব্যাপারটা এখানেই। আর যারা কমেন্টস করো যে কুল বাগানে কুল চাষিদের কাছে, যেটা আমি শুনতে পাই কমেন্টসে, যে কিছু গোপন তথ্য আছে সেগুলো সব চাষি ভাই দিতে চায় না কালার করার জন্য এবং নানান বিষয়ে। হুম, তো বন্ধুরা এটাই বলবো, ভাই তো বলেই দিল যে কোনো রকম কোনো কালার করার জন্যে কিংবা কোনো গোপন গোপনীয় টিপস নেই। অ্যাকচুয়ালি দোকানদাররা যেভাবে চালায় আমরা সেইভাবেই চলি। তো এই যে ভাইয়ের কথা বললো, আশা করি ভিডিওটা তোমরা টোটাল দেখবে, দেখলে পরে ভাই যেরকম থিমসগুলো দিল সেইভাবে কাজ করবে, তোমার বাগানেও ফুল এরকম হবে। আর ভাইয়ের ফোন নাম্বার এবং ঠিকানা বলে দিল, যোগাযোগ করে বাগানে এসে ঘুরে যেতে পারো। সবার জন্য বাগানে আসার জন্য অনুরোধ রইল। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই।